আগামীকাল বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের প্রতিষ্ঠা এবং তার আগেই রবিবার আজ নন্দীগ্রাম বিধানসভা দু নম্বর ব্লকে সিদ্ধেশ্বরী বাজার থেকে মন্দির পর্যন্ত শোভাযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা নেতা নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক শুভেন্দু অধিকারী 好的

ايو کٹائ چھو ایو کٹائ چھو سلامات مارو سلامات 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 سلامات

কলকাতায় দোস্তি আর দিল্লিতে কলকাতায় কুস্তি দিল্লিতে দোস্তি বলছে চোর মমতা চোর ভাইপো আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম চুরি চোর ভাইপো চোর পিসির সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছে এই কাজটা অন্তত নওসাদ সিদ্দিকী বা তার পার্টি করছে তার পার্টির নীতির সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই আমরা তার নীতির বিরোধী এবং তার সঙ্গে আমাদের রাজনৈতিক লড়াই ছিল আছে থাকবে এবং আমরা ডায়মন্ড হারবারে নৌসাদ সিদ্দিকীকেও হারাবো এবং বিজেপি যদি ভালো চান তাহলে দায়িত্ব জন্য দিয়ে দিন রাজ্যের অর্থনৈতিক অবস্থা সেটা সাংসদ হিসেবে বিধায়ক হিসেবে তার বছরের অভিজ্ঞতার ভিত্তিতে সে হয়তো বলে থাকতে পারে এটা তার ব্যক্তিগত মত কিন্তু রাজ্যের অর্থনৈতিক অবস্থা যে বেহাল এটা বলার অপেক্ষা রাখে না যে কোনো শিক্ষিত মানুষ আট থেকে আশি সবাই বলবে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা দেবাংশু এসব সব কর্মচারীদের কথার উত্তর দিই না পনেরো হাজার টাকা মাসে বেতন দেয় ভাইপুক্রামে এই জন্য জালি হিন্দু মমতা ব্যানার্জিকে ধন্যবাদ উনি যদি পশ্চিমবঙ্গে এই ধরনের বাধা না দিতেন মানুষ এত রাস্তায় বেরোত ধন্যবাদ মমতা ব্যানার্জীকে তিনি দাঙ্গা মিছিল পশ্চিমবঙ্গে রাম নামের আপত্তি পুজোর অনুমতি বন্ধ পুলিশকে প্রশাসনকে নামিয়ে দেওয়া ডায়মন্ডারবারে বারে আশি জনকে নোটিশ করা রায়দিঘিতে মন্দিরে বোমা মারার ব্যবস্থা করা এগুলো করছেন বলে আর প্রত্যেক দিন ভগবান রামচন্দ্রকে আক্রমণ করছেন বলে হিন্দুদের আক্রমণ করছেন বলে

কেকার কার পেস্ট্রি তে জীব চল সফর ওয়াও আশা তে লাজवाब न्यू বিদ্যুৎ বেকারি টিকটক ভি অর অন হ্যাপি বার্থডে নিউ বিদ্যুৎ বেকারি মंडे টু সানডে ছোট বড় সবার পছন্দ হেকটাই নিউ বিদ্যুৎ বেকারি প্রতিদিন চাই চাই